২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ উদ্বোধন হয়েছে। নববর্ষের প্রথম দিন ১লা জানুয়ারি বুধবার রাজধানীর পূর্বাচলে BangladeshChinaFriendship এক্সিবিশন সেন্টারে এই মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যতে আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রস্তুতি সারা বছর ধরেই চলবে। তবে পরের দিন ২রা জানুয়ারি প্রস্তুতি সম্পন্ন হলেও তীব্র শীত, হালকা কুয়াশা কারণে মানুষের উপস্থিতি একটু কম হলেও ব্যবসায়ীদের মন্তব্য।
জি, মেলার আজকে দ্বিতীয় দিন, কিন্তু গত বছর যেরকম কাস্টমারের চাহিদা ছিল এবছর কাস্টমারের চাহিদা একটু কম, কারণ ওয়েদারের কারণে মনে হয় একটু ঠান্ডা বেশি, এই জন্য কাস্টমার আসছে না। কেবল শুরু হয়েছে, ভবিষ্যতে অবশ্যই কাস্টমার আরও বেশি হবে এই আশা করি। আমাদের প্রোডাক্ট কিন্তু গত বছরের চেয়ে 2025 সালের জন্য নতুন নতুন অনেক ডিজাইনের প্রোডাক্ট করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মূলত এক্সক্লুসিভ হোম টেক্সটাইলের অরিজিনাল শোরুম, অরিজিনাল সরাসরি কোম্পানি। এখানে আপনারা পেয়ে যাবেন আমাদের সর্বনিম্ন 950 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত বেডশিট রয়েছে। তাছাড়া আপনারা পাবেন কমফোর্টার, বালিশ সহ সব কিছু। তাই চলে আসুন আমাদের এই স্টলে।
তিনটা প্যাকেজ অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে যেটা সব বড় প্যাকেজ, ওটার মধ্যে হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1249 টাকা, কিন্তু অফারে দিচ্ছি আমরা 999 টাকায়। এটার চেয়ে ছোট যেটা আছে সেটা রেগুলার প্রাইস হচ্ছে 996 টাকা, আর এটা আমরা অফারে দিচ্ছি 749 টাকায়, 799 টাকায়। আচ্ছা, আর এছাড়াও আমাদের ছোট ছোট কিছু কম্বো প্যাকেজ আছে, যেগুলো হচ্ছে কুকিজ, ওয়েফার আছে, কেক আছে, এগুলো 350 টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমরা অফারে দিচ্ছি 249 টাকা। এছাড়া আমাদের নুডলসে অনেক ডিসকাউন্ট চলতেছে, যেগুলো হচ্ছে লো ফ্যাট নুডলসের সাথে দুইটা করে কাপ নুডলস দিচ্ছি, কোরিয়ান কিমচির সাথে, রামেনের সাথে 50% 50 টাকা অফ আছে। তারপরে আরও আদার্স প্রোডাক্ট আছে যেগুলোতে আমরা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি এই মুহূর্তে। ইন ফিউচার আমরা এখন তো মাত্র শুরু করলাম, আমরা আরও প্রতিটা প্রোডাক্টে 10% ছাড় করে মানে সেল করবো ইনশাল্লাহ।